হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো 9:30 বেজে গেছে, ব্লগটা স্টার্ট করতে করতেই 9:30 বেজে গেল। তো এতক্ষণ রান্না করছিলাম, রান্না উচ্ছে কুমড়ো ভাজা করেছি। আমার শাশুড়ি বললো উচ্ছে আর কুমড়ো ভাজো, ঠিক আছে ভাজলাম। আবার বাঁধাকপি করলাম মাছের মাথা দিয়ে। এবার মাছ এনেছে, মাছের ঝোলটা রান্না করবো, হয়ে যাবে। ভাত তো হয়ে গেছে। তোমাদের দাদা সকাল সকাল চলে গেছে, আজকে টিফিন নিয়ে যায়নি।
এবার লেগে পড়ি রান্নার কাজে। দেখো, সকালবেলা নিজের জন্য কিছুক্ষণ টাইম যদি দিয়ে তারপর ঘরের কাজে লাগি, তাহলে কাজগুলো খুব ভালো হয়। সব কাজ যদি আগের থেকেই প্ল্যান করে রাখি, তাহলে কাজগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে করা যায়। সকাল সকাল আমি বাচ্চাদের স্কুলে দিয়ে এসেছি, আর ওদের স্কুল থেকে রেডি করার জন্য যখন করছিলাম, একবার আমি বিছানাটাও গুছিয়ে নিয়েছিলাম। তখন এতটাই তাড়া থাকে স্কুলে বেরোনোর জন্য যে ক্যামেরাটা অন করারও টাইম পাই না। তবে স্কুলে দিয়ে আসলাম যখন, ঘরটা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন, বিছানাটাও গোছানো দেখে সত্যি মনটা অনেকটা ফ্রেশ লাগে, নিজেকে অনেকটা ফ্রেশ ফিল হচ্ছিলো। তা আমার এখনও আরও কিছু রান্না বাকি আছে। আজকে সোয়াবিনের তরকারি করব বলে সোয়াবিনটা আমি ভিজিয়ে, ভিজিয়ে না ফুটিয়ে জলটা ফেলে দিয়ে আবার একটু জলে ধুয়ে নিয়েছিলাম, যাতে সোয়াবিনের গন্ধটা না হয়। এখন দেখো এখানে আমি এগুলো মশলাগুলো রেডি করে আলুর সাথে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যে মাছটা এনেছে, মাছটা আমি লাঞ্চের জন্য করব। এখানে টমেটো দিয়ে একটা চাটনি মতো করব। মাছটা পরে লাঞ্চের জন্য করে নেব। এখন রুটির জন্য এই সোয়াবিনের তরকারিটা রেডি করে নিচ্ছি। সব নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা রেগুলার মশলা হয় সব দিয়ে আমি কষিয়ে নিই। ওই মশলাটা শেষ হয়ে গেছিলো বলে লাস্টে ওই বাটিটা দিয়েই ঢেলে দিলাম। সব কষানো হয়ে গেলে তারপরে আমি ওই জল দিয়ে চুপসে একদম নিয়েছি সয়াবিনটা, ওটা দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব। আজকে কষা কষা মতনই করব সয়াবিনটা, ঝোল রাখবো না, যেহেতু রুটি দিয়ে খাওয়ার। আমার শ্বশুরমশাই কালকেও বলেছিল যে চাটনি করতে, কালকে তেঁতুল ছিল না। তেঁতুল না দিলে তো এমনি সয়াবিন, এই সয়াবিন বলছি, চাটনিটা খুব একটা ভালো লাগে না।
দেখো আমি ওই কড়াইতেই টমেটো আর তেঁতুলটা সেদ্ধ করে নিয়েছিলাম, ওখানেই আমি এখন সর্ষে ফোড়নটা দিয়ে দেবো। সর্ষেটা তেলে ভালো করে এরকম ভেজে ভেজে গুঁড়ো করে দিলে একটা ভালো গন্ধ হয় চাটনিতে। এবার ওই সেদ্ধ করা টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখছি সবগুলো ভালো মতন সেদ্ধ হয়েছে কি না। এবার এর মধ্যে চিনি পরিমাণ মতো বুঝে শুনে দিতে হবে। আর হয়ে গেছে আমার মোটামুটি চাটনিটা রেডি। এই টমেটোর চাটনিতে তেঁতুল দিয়ে ভালোই হয়। এদিকে আমার সোয়াবিনটাও রেডি হয়ে গেছে। আর যাদের এবার কিশমিশ কাজু দেওয়ার অবস্থা থাকে সেগুলো দিলে তো ভালোই হয় আরও, আমি আর দিলাম না। এদিকে দেখো দোকান থেকে ডিমের ট্রে এনে রাখা ছিল। ফ্রিজে যে ডিমের ট্রেগুলো থাকে ওটা তো মাত্র 8টা মতন ধরে, বেশি রাখা যায় না, এই জন্য বাটি করে তুলে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এদিকে আটা মাখাটা আর দেখালাম না, একবারে রুটি করতে লেগে গেছি। দেখো রুটি করে এখন শ্বশুর শাশুড়িকে দেব। বর তো চলে গেছে, মেয়েরা এখনও আসেনি। আর আমিও এগুলো হয়ে গেলে তারপরে একবারে খাবো। দেখো ঠিক সময় খাওয়া আর হয়ে ওঠে না, রোজই ভাবি যে খাওয়াটা আগে আগে খেয়ে নেব।
নিয়ে নিয়েছি এবার আমার রুটি, আর তার সাথে কি নিয়েছি দেখো, সোয়াবিনের তরকারি। রুটি সোয়াবিনের তরকারির সাথে একটু সস দিলে, এই দেখো সস নিয়েছি, সস দিয়ে লাগিয়ে খেতে আমার খুব ভালো লাগে।
দেখো খেয়ে দিয়ে নিজেকে তো আগে ভালো রাখতে হবে, তবে না ঘরের কাজ, সংসারের কাজ। কিন্তু হয়ে আর ওঠে কই, রোজই দেখি 10টা বেজে গেছে। তারপর এবার মেয়েদের আনতে যাওয়ার তাড়া থাকে। এর মধ্যে স্নান পুজোটাও অনেক সময় সেরে নিই যদি টাইম পাই তো, আর না হলে পরে হবে। এখন মেয়ে স্কুলের সামনে চলে এসেছি। দেখো সব গার্জিয়ানরা ওয়েট করছে এখানে। হয়ে গেছে মেয়েদের নেওয়া, এবার অটো করে নিয়ে চলে যাই। মাঝে মাঝে হাঁটিয়ে নিয়ে যাই, আজকে রোদ আছে তাই অটো করে নিয়ে যাচ্ছি। দেখো নেমে রাস্তা দিয়ে ওর দিদি ওর মাথায় ছাতা ধরছে, আর ও শুধু শুধু আগে আগে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে।
দে ওর মাথায় ছাতা দে,
ওই যে আগে একটা ছাতার ছায়া পড়ছে, ওখানে ও যাবে, ওই ছায়ার মধ্যে দিয়ে যাবে।
সাইডে যাও।
পাশে কি সুন্দর গ্রিনারি।
এই আজকে তোদের পিটি করিয়েছে? আর এই বনুকে করিয়েছে? কোথায় গিয়ে করিয়েছে? উপরে? আর আর এদের ক্লাসে পিটি হয়? ও মামাম, তুমি কেমন পিটি করেছো? কেমন পিটি করেছো দেখাও একটু। হুম হুম এরকম করেছে।
ওদের খেতে দিয়ে দেখো আমার স্নানটাও হয়ে গেছে। পুজো করাটা আজকে আর দেখালাম না তোমাদের।
এটা কি করছো? কি এটা?
লাড্ডু।
লাড্ডু না লাট্টু?
লাড্ডু। এই
কিসে, কোথায় পেয়েছো এগুলো?
ক্র্যাক।
ক্র্যাক্সে পেয়েছো? আর কি হয় এটা রাত্রেবেলা জ্বলে?
হ্যাঁ, লাইট জ্বলে।
কালকে ও তুমি জ্বালিয়েছো? কি করেছে ও?
চুল আছে,
ওই দেখ, কিচ্ছু করেনি, ওটা ইয়ার্কি মেরেছে।
চুল তেড়েছে, ও সব চুল তেড়েছে, ও চুলই তেড়েছে।
না, চুল টানেনি। এ কি? No violence.
বাইরে থেকে চুল
দেখেছো কি হলো?
হাততালি হাততালি।
মারামারি না, নর্মাল খেলো। আবার মারামারি। এগুলো কি?
না ভাই, মোটা হাতি থাকবে।
দেখো আজকে একটু একটু মেঘলা হয়েছিল আকাশটা, ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু মেঘ সরে গেছে। দেখো একটু একটু নীল আকাশ বেরিয়ে পড়েছে, আর বৃষ্টি মনে হচ্ছে আজকে হবে না। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে please পাশে থেকো।
Long, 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 long.